হ্যালো গুড মর্নিং বন্ধুরা, আজকে নতুন একটি ব্লগে তোমাদেরকে স্বাগত। আজ একটি বিশেষ দিন, আমার জীবনে স্মরণীয় দিন এবং বিশেষ দিন, যেটি তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখতেই পাচ্ছ আমি আমার মাম্মামকে নিয়ে কোলে নিয়ে দাঁড়িয়ে আছি। তোমাদেরকে নতুন ব্লগে স্বাগত। সকাল সকাল মাম্মামকে কোলে নিয়ে একটু আদর, একটু খুনসুটি করে নিলাম। একটু দেখো বহুত একটু ফোনটা দেখে আনন্দই পাচ্ছিল। আর বাচ্চাদের তো বুঝতেই পারছো ফোনের প্রতি কত আকৃষ্ট। দেখো ও যথারীতি মজা পাচ্ছিল, আমি এরকম করে ওকে ক্যামেরা করছিলাম তাই ও মজা পাচ্ছিল। তা চলো, আজকে বিশেষ দিনটি হচ্ছে আজকে আমার শুভ জন্মদিন। আর বয়সটা কত হলো সেটা নয় নাই বা বললাম। দেখতেই পাচ্ছ সকালবেলা বাড়িতে মাছ এসেছিলো, তাই মাছ নিয়ে নিয়েছি একটু। আর আমি যাচ্ছি একটু বাজার করতে। বাজার কী বাজার? পুজোর বাজার। যেহেতু আজকে জন্মদিন, তাই জন্মদিন একটু মায়ের মন্দিরে পুজো দেবো, আমাদের বাড়ির মন্দিরে পুজো দেবো, এবং আমাদের এখানে যে মঠ রয়েছে সেই মঠেও আমরা কিন্তু পুজো দেবো। তাই একটু চলো আমরা ফলের বাজার করতে চলে এসেছি। আমরা ফল টল নিয়ে নিলাম। ফল নেওয়ার পর আমরা চলে যাবো মিষ্টির দোকানে। এখানে মিষ্টি, একটু দুধ এগুলো নিয়ে নেওয়ার পরে দেখো আমরা স্নান করে মায়ের মন্দিরে পুজো দেওয়ার জন্য রওনা হয়ে গেছি। আমাদের এখান থেকে একটু কাছেই মন্দির, আগের ব্লকেও দেখেছেন। আর এই যে আমরা মায়ের মন্দিরে চলে এসেছি, এখন কিন্তু কেউ নেই, যেহেতু আজকে মানে দিনটা অন্য, শনি মঙ্গলবার একটু ভিড়টা হয় এবং অমাবস্যাতেও তো ভিড় হয়। আর এই যে তোমাদেরকে দেখো মায়ের মন্দিরটা দেখাচ্ছি। আর এই মন্দিরের সামনে দেখো কী সুন্দর একটা বড় গাছ, তেঁতুল গাছ, যেটা এখন যেহেতু বর্ষাকাল এখন সবুজে হয়ে রয়েছে। আর মন্দিরের থেকে সামনেরটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এখানে সামিয়ানাটা খুব সুন্দর। এই যে মায়ের মন্দির। আর আমাদের কিন্তু এই মন্দিরে মা কিন্তু সারা বছর বিদ্যমান থাকেন এইরকমই। এবং পুজোর আগে মা মূর্তি গঠন হয় এবং পুজোর পরে বিসর্জন হওয়ার পর এই কাঠামোটা তুলে নিয়ে এসে মায়ের মন্দিরে এটাকেই পুজো করা হয় সারা বছর। আর এই সামনে দেখছো এটা হচ্ছে শিব মন্দির, তিনটে শিব মন্দির।
আজকে বাবার হ্যাপি বার্থডে। তোমরাও মামাকে হ্যাপি বার্থডে বলো।
আমরা এখন বসে রয়েছি, এখন বসে ওয়েট করছি, যেহেতু এখনও ব্রাহ্মণ মশাই আসেননি পুজো করতে। এসেছে বাট এই মন্দিরে নয়, অন্য মন্দিরে পুজো করছে। তারপর দেখো আমি একটু মায়ের আরাধনা করে নিচ্ছি এর মধ্যে। আর এখানে মানে অনেকগুলো মন্দির আছে, সেগুলো মন্দির পরপর পুজো করতে করতে আসার পর এই মন্দিরে লাস্ট পুজো করেন। তাই পুজো দিতে একটু এখানে লাস্টেই হয়, যেহেতু ওদিকটাতে নারায়ণ মন্দির আছে, শিব মন্দির আছে, এগুলো পুজো দেওয়ার পর এদিকটাতে আসে। তা চলো তোমাদের জন্য একটা সিনেমাটিক শটে দেখিয়ে নিই আমাদের শিব মন্দিরটা কেমন হয়েছে।
মহাকাল।
দেখো আমরা মায়ের মন্দিরে পুজো দেওয়ার পর আমরা এখন চলে এসেছি এখানে মঠে। তা মঠের সামনেটা এখন পুরো ফাঁকা, এখন বাজে ওই 10টা 10:30 নাগাদ। তা আমরা একটু সামনে থেকে একটু ভিডিও করে ভেতরে মন্দিরে চলে গেলাম। তা এখন এখানে পুজোটা দেওয়ার পর এখন পুজো হবে এখানে ওই 12টার সময় যেটা হয় আর কি, ভোগ নিবেদন, সেটা 12টার সময় হবে। তখন আমরা আসবো আবার, তখন তোমাদেরকে আবার দেখাবো। তো এর মধ্যে আমরা বাজার টাজার কিছু করে আসি, বাজার আছে সে বাজারগুলো করে দিয়েছে। তা চলো এখান থেকেই তোমাদেরকে দেখিয়ে নিই। আমরা এখন এই মঠে রয়েছে, এখন বাজার করে আসার পর আবার এসেছিলাম। দেখো এখন প্রায় ভোগ আরতি হচ্ছে, এখন বাজে ওই 12টার মতন। এখন ভোগ আরতি হচ্ছে, আরতি চলবে। আরতি চলার পর এখান দিয়ে তারপরে দেখে আরতিতে দেখে দেখো কি সুন্দর আরতি হচ্ছে। আর এখানে কিন্তু প্রত্যেক দিনই এরকমভাবে নিয়ম মতন একদম পুজো আর্চা সকালে, দুপুরে এবং সন্ধ্যাকালীন এবং রাত্রিকালীন যে পুজো হয় সে পুজো কিন্তু মায়াপুরের মতনই এখানেও হয়। তোমরা চাইলে আসতে পারো, এখানে মন্দিরটা খুবই সুন্দর। এখানে রাধা গোবিন্দ সবসময় দর্শন করা যায়, মানে সবসময় নয়, মানে যে টাইমগুলো অ্যাকচুয়ালি দর্শন করা হয়। তা এসে এখানে প্রসাদ মানে প্রসাদ কেউ যদি ভাবো যে এখানে প্রসাদ পাবো, তা প্রসাদের জন্য কুপনও রাখা হয়েছে। আর এখানে দেখে নাও ভোগ আরতির ভোগ, এই যে বলে না ভোগ দর্শনে দুর্ভোগ কাটে, তার জন্য তোমাদের জন্য ভোগ দর্শনের জন্য একটা আমি ক্লিপ নিয়ে এসেছি। এখানে মঠে, এখানেও কিন্তু ভোগ মানুষকে দেওয়া হয়, তার জন্য কুপন কাটতে হবে। কুপনের মূল্য আছে কিছু সামান্য মূল্য, খুবই সুন্দর। আর এই মন্দিরটা যদি কেউ আসতে চাও কমেন্ট করে জানিও, আমি অবশ্যই লিঙ্ক বা ঠিকানা দিয়ে দেবো। আর দেখো জন্মদিন স্পেশাল যে খাবার, সে খাবারের আয়োজন করেছে মা। এবং এখানে দেখো ফ্রাইড রাইস রয়েছে, চিকেন কষা রয়েছে, মাছের কালিয়া রয়েছে, 5-6 রকমের ভাজা রয়েছে, তার সঙ্গে পায়েস, 5 রকমের মিষ্টি। এই ছিল আজকে জন্মদিনের স্পেশাল মেনু। তা চলো দেখতে থাকো, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তা অবশ্যই কমেন্ট করবেন কেমন লাগলো ভিডিওটি। আর যদি ভিডিওটিতে কোনো কিছু মনে হয় যে না আরও উন্নত করা দরকার আছে, তবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তবে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। কালকে অনেকে আমাকে জন্মদিনের শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন কি হোয়াটসঅ্যাপ, ফেসবুক, মেসেঞ্জারে, তা সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং বড়োদেরকে প্রণাম জানিয়ে আজকে ভিডিওটি শেষ করলাম। Tata, bye bye.